মুভির শুরুতে আমরা দেখি যে একটা বেশ বড় পরিবারই তাদের স্বাভাবিক জীবন যাপন কাটাচ্ছে। আর পরিবারের ছোট ছেলেই তার দুই বড় ভাই সহ পরিবারের সকলের ভরণ পোষণ করে, অর্থাৎ সেই এই পরিবারকে সামলায়। কেননা তার বড় ভাই এখন পুরো নেশাগ্রস্ত, সে শুধু নেশা পানির মধ্যেই সারাদিন মগ্ন থাকে। কিন্তু এইদিকে তার ছোট ভাই পুরো ফ্যামিলিকে সামলাচ্ছে। তো এভাবেই তাদের দিন কাটতে থাকে। তবে তার ভাই অন্যের কাছ থেকে ধার করে নেশা করত দেখে সেই লোকেরা টাকার জন্য তাদের বাড়িতে এসে ঝামেলা করত। তবে ছোট ছেলে অর্থাৎ গোবর্ধন তাদের কিছু একটা বোঝ দিয়ে সামলে রাখত। আর সেই হচ্ছে এই মুভির নায়ক। যাই হোক, একদিন হঠাৎ সে কাজ থেকে বাড়ি এসে দেখতে পায় তার উপরতলার রুমটি একজনের কাছে ভাড়া দিয়ে দিয়েছে। যদিও সেখানে একটা বৃদ্ধ মহিলা ছিল, সেটা হয়তোবা তার দাদি হতে পারে। তারপর গোবর্ধন অনেকটা রেগে যায় এবং সেই নতুন ভাড়াটিয়ার সাথে দেখা করতে গেলে সে সেই ভাড়াটিয়াকে দেখে একদম অবাক হয়ে যায়। বলতে পারেন যে তার ভালো লেগে যায় সেই ভাড়াটিয়াকে। আর সেই ভাড়াটিয়াই হচ্ছে সেই মুভির নায়িকা।